হাজারানিক থাকবে আজকের হাজিরা?
হ্যাঁ, 1000 1500 টাকা থাকে।
1000 1500 টাকা থাকবে আলহামদুলিল্লাহ।
রোডে প্রতিদিন মাটি বাড়াইতে লাগে আমার 250 টাকা।
এই ভ্যানের ব্যবসা করে
এই ভ্যানের ব্যবসা মাটি বাড়াই দিয়ে 250 টাকা।
আরো খরচ আছে?
আর তার খরচ আছে না, ভ্যানের খরচ আছে, ফলি আছে, সরিষা আছে, লবণ মরিচ আছে।
দেশে চলে যাচ্ছে, ইনকাম নাই, কর্ম নাই, অনেকে বহুত মানুষ ঘুরতে আছে বেকার অবস্থায়। এখন আমরা অত কারণ বাজার থাকাতে এখানে কাঁচা বাজার আছে, এই বিধানে লড়ে চড়ে চলতে পারি, ডাল বাচ্চাটা খাইতে পারি।
আচ্ছা,
আছি মোটামুটি, খাইলে আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি, খারাপ না।
পেটে ভাতে আছেন, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। এই ব্যবসা করেন ফুটপাতে কত বছর?
প্রায় 20-25 বছর হয়ে গেছে।
এই দেখেন ড্রাগনটা আমি খাই, এটার মধ্যে যদি বিষ থাকতো তাহলে কিন্তু আমি যাই না ওই না বিষটা খাইতাম না। ঠিক আছে, এটা আসলে অনেক উপকারী একটা ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, আজ ভিন্ন টাইপের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনি তো কমলা বিক্রি করতেছেন।
জি,
আচ্ছা, তো কমলা আজকের বাজারে কেজি কত বিক্রি করতেছেন?
কেজি বিক্রি করতে আছি, এই ছোটোটা বিক্রি করতে আছি 160 টাকা, আর মাটির মাল যেটা বড়টা ওটা 180 টাকা বিক্রি করতেছি।
ওটা 180 টাকা বিক্রি করতেছেন। এই যে এটা একটু বড়টা নাকি?
জি, এই যে বড় বড়টা, এটা বড় সাইজটা।
একদম বড়টাই হাতে দিয়েছে, আর ছোট তো আছে।
জি জি জি, আছে, ছোট আছে, যারা যে যে মন চায় এরকম নেবে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
ঠিক আছে, এই যে বড় আছে, এটা 180 টাকা কেজি।
এটা কত বিক্রি করতেছেন? এটা বিক্রি করতেছেন 180 টাকা। এটা একটু বড়টা।
জি জি, এটা একটু বড়টা 160।
আর ছোটটা বিক্রি করতেছেন 160 টাকা।
জি
কমলা দেখছি আগে ডজন বিক্রি হইতো, এখন কি কেজি?
হ্যাঁ, এখন কেজি হিসাবে হয়ে গেছে, আগে ডজন বিক্রি হয়েছে, এখন সবাই কেজিতে আনে, কেজিতে বিক্রি করে।
মানে যেখানে মূলা কেজিতে বিক্রি হয়, ফুলকপি কেজিতে বিক্রি হয়, সে জায়গায় এখন ফল তো কেজিতে বিক্রি হবেই।
জি জি হ্যাঁ, হবেই মাস্ট। ঠিক আছে।
আচ্ছা যাক, আনারও দেখতেছি বিক্রি করেন, কত বিক্রি করেন?
জি, আনার 280 থেকে 260 টাকা, মানে পরে লাস্ট 60 টাকা আর কি।
লাস্ট 60 টাকা, 260।
জি, 260।
আচ্ছা, বুঝতে পারলাম।
এই আনার কিছুদিন আগে 350 করে বিক্রি করছি, 350।
350 করে বিক্রি করছেন, এর চেয়ে ছোটটা।
এর চেয়ে ছোটোটা আরো, মানে এটা তো মিডিয়াম, এর চেয়ে ছোটোটা 350 করে খাইছে।
তাই?
এখন একটু মোটামুটি দাম নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, ব্যবসার কি পরিস্থিতি একটু বলেন।
ব্যবসার অবস্থা বেশি একটা ভালো না, মানে মানুষের পকেটে নাই পয়সা, কি খাইব দেয় না, মারলে বলেছি, বেচা বিক্রি নাই, অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
বেচা বিক্রি নাই,
মানুষের কাছে পয়সা নাই, ইনকাম সোর্স কম।
সামনে আসতেছে নির্বাচন, এখন তো ব্যবসা একটু খারাপ যাবেই, মানুষ ঢাকা শহর থেকে দেশে চলে যাচ্ছে অনেকেই।
জি স্বাভাবিক, এটা যাইবই। দেশে চলে যাচ্ছে, ইনকাম নাই, কর্ম নাই, অনেকে বহুত মানুষ ঘুরতে আছে বেকার অবস্থায়। এখন আমরা অত কারণ বাজার থাকাতে এখানে কাঁচা বাজার আছে, এই বিধানে লড়ে চড়ে চলতে পারি, ডাল বাচ্চাটা খাইতে পারি।
আচ্ছা, আপনি তো সবসময় কারণ বাজারে ব্যবসা করেন, আগে আগে ব্যবসা করতেন, শরবত বিক্রি করতেন, করোনায় শরবত, তারপরে এই ব্যবসায় আসলেন।
জি, করোনার সময় অফ হয়ে গেছে।
আচ্ছা, আমাকে একটু বলেন, আমি তো করোনার সময় থেকে আপনাকে দেখি, কারণ আমি যত কারণ বাজার থাকি, আপনি তো শুধু তো ব্যবসার ব্যবসা শরবতের ব্যবসা দিয়ে শুরু করছেন, কিভাবে এই ব্যবসাটা আসলেন একটু বলেন তো,
জি জি, না, ব্যবসাটা আসছি, আগে অন্য ব্যবসা করতাম, কাঁচামালের ব্যবসা করতাম, চাকরি করছি, তারপরে ব্যবসা এলাম, চার দোকান করলাম, তারপরে কত কিছু করলাম, আরো অনেক 4-5টা আর 5-6টা জব।
কি করতেন? শরবত বিক্রি করলেন, তারপরে ফলের ব্যবসায় আসলেন।
ফলের ব্যবসা লাস্ট
এখন একটু বলেন কেমন আছেন সর্বশেষ?
আছি, ডাইল ভাত খায়া চারটা খায়া আছি, ভালোই মোটামুটি আছি।
হাজার আনিক কি হয় পার ডে?
হাজার হয়, অনেক সময় লস হয়, অনেক সময় 2000 পকেটের আউট জায়গা।
তারপরও গড়ে কি ভালো আছেন সেটা বলেন।
গড়ে ডাইল ভাত খাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
নিজের ব্যবসা
নিজের ব্যবসা স্বাধীন, আজকে ভালো লাগলে করলাম, ভালো লাগলো না অফ দিয়ে বন্ধ করে দিলাম।
দাঁড়ায় দাঁড়ায় করতেছেন, মানে স্বাধীনটা আছে।
জি স্বাধীন আছে, তবে জ্বালা যন্ত্রণা বেশি, এই দৌড়াদৌড়ি, এখান থেকে গাড়ি বাইরেবো সরাও, আবার গাড়ি ঢুকবে, আবার ভিতরে ঢুকাও, মানে অনেক যন্ত্রণা আছে।
আচ্ছা, মানে এই যন্ত্রণা সবাই সহ্য করতে পারবে না।
না না, এটা অনেক ট্রেনিং দিতে হবে, অনেক কিছু যন্ত্রণা সহ্য করতে হবে।
মানে যার পেটে খিদা আছে, যে কষ্ট করতে পারে সে পারবে ফুটপাতে ব্যবসা করতে।
জি জি জি, ফুডের ব্যবসা অনেক কঠিন ভাই, সবাই সবার জন্য না।
কারণ আমরা কেন কেন আপনাদেরকে জিগাই, কারণ অনেক অনেক বেকার যুবক ভাইরা আছে, তারা আমাদেরকে বলে ভাই আমরা ফুটপাতে ব্যবসা করব।
জি জি জি
এজন্য আমরা আসলে তাদেরকে একটু আইডিয়াও দিই, আর যারা ফলের আপডেট জানতে চায় তাদেরকে ফলের আপডেটটাও দিই।
জি জি,
তো মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ডাইল ভাত খেয়ে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইভাবে থাকলে ভালো। ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো।
কাকা আপনার এখানে কালো আঙ্গুর দেখতেছি, যেটা মানে কোথাও দেখতেছি না সচরাচর, কিন্তু আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ, না কম। জি,
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা 480 থেকে 500 কেজি।
480 থেকে 500 টাকা কেজি, লাস্ট 480 টাকা কেজি।
জি হ্যাঁ, লাস্ট 480।
আচ্ছা, এটার দাম কি এখন একটু বেশি নাকি?
হ্যাঁ, এখন বেশি, নতুন আসছে সবাই।
নতুন আসছে এখন একটু বেশি।
জি
মানে আঙ্গুরের রাজা হচ্ছে কালোটা, কিন্তু আসলে সবাই খাইতে পারে না দামের জন্য, দামের জন্য খাইতে পারে না।
হ্যাঁ, দামের জন্য। হ্যাঁ, দামের জন্য খেতে পারে না।
এটা মিষ্টি হয়, এটা টক হয় না মনে হয়,
না না, এটা মিষ্টি হয়, টক হয় না।
টক হয় না। আচ্ছা, বুঝতে পারলাম, দাম এখন একটু বেশি।
দাম এরকম একটু বেশি।
আর এখানে কি মনাক্কা না এটা আঙ্কুর, একটু বলেন তো?
এটা অরিজিনালি আঙ্গুর, চায়না আঙ্গুর, এগুলো বেশি নাই, মিষ্টি।
বিচি নাই, তার মানে এটা খাওয়া ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া ভালো একটু, এখন বর্তমান টক মিষ্টি আছে।
আচ্ছা, এটা আজকের বাজার কেজি কত বিক্রি করতেছেন?
এটা 300 থেকে 280।
300 থেকে 280 টাকা। এটা কি এখন আসতেছে নাকি?
জি জি
আচ্ছা, আর আমরা কেন দেখতেছি, একটু দামটা বলে দিয়েন।
হ্যাঁ, কেন 200 থেকে 180 টাকা কেজি।
200 থেকে 180 টাকা কেজি, এটা বিগ সাইজেরটা 200 থেকে 180 টাকা কেজি।
হ্যাঁ, বিগ সাইজেরটা।
আর এখানে একটু ছোট আছে, এটা কি কমলা?
জি, এটা কমলা, ওটা 160 থেকে 150
কমলা ছোটটা কত বিক্রি করেন কেজি? 160 থেকে 150 হচ্ছে ছোটটা।
ছোটটা।
নাশপাতি বিক্রি করতেছেন, মানে ফল সবগুলোই কম বেশ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারলাম। নাশপাতিটা একটু দেখাই, এই যে নাশপাতি, নাশপাতি আছে কত বিক্রি করতেছেন?
220 টাকা
220 টাকা কেজি।
কেজি।
এটা কি দাম কম আছে না এখন একটু বাড়তি?
এখনই কম, তবে আগে আরো বাড়তি ছিল।
এখনই কম। আরো বাড়তি ছিল। মালটা বিক্রি করতেছেন, এটা কি একদম ছোট দানা নাকি?
হ্যাঁ, এটা ছোট দানা।
কত দানা এটা?
এটা মনে হয় এই যে বড় কার্টন ছিল তো, এগুলা 138 দানা।
138 দানা, মানে 138 পিস থাকবে এক কার্টুনে, মানে বিষয়টা এমন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 250 থেকে 240।
আচ্ছা, কত বিক্রি করতেছেন এটা? 250 থেকে 240। একদম এই ছোট সাইজটার কিন্তু ভালো চাহিদা, বড় দুইটাই তিনটাই কিন্তু কেজি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি যায়।
এগুলো অন্তত 5-7টা মানে কেজি হয়।
হ্যাঁ, 5-7টা কেজি হবে।
কেজি কত বিক্রি করতেছেন?
250 থেকে 240।
250 থেকে 240 টাকা। আর এটা কি আপেল?
এটা হলো ফিংলেটিন।
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন কেজি?
এটা একদম 250 বিক্রি করি।
একদম 250 বিক্রি করেন। আনার ফল দেখতেছি খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছেন, কেমন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লাল, খুব মিষ্টি।
ভিতরে লাল আছে। কত বিক্রি করেন আজকে বাজারে?
আজকে 300 টাকা বিক্রি করতেছি।
আজকের বাজারে 300 টাকা। সব বাদামতলি থেকে আনেন, প্রতিদিনের মাল প্রতিদিন আনেন।
জি জি, হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা মনে হয় গোল্ডেন আপেল দেখতেছি, এটা তো মোটামুটি দামি আপেল।
হ্যাঁ, এটা দামি আপেল এটা।
দামি আপেল মানে আপনারা ভ্যানে বিক্রি করেন কিন্তু মাল ভালো বিক্রি করেন।
হ্যাঁ জি,
ভ্যান আর মানে রাস্তায় কোনো কথা নাই, দোকানে যে ভালো মাল বিক্রি করে এমন কোনো কথা না।
নাই না,
সবাই তো বাদামতলি থেকে আসে, বাদামতলি থেকে নিয়ে আনে।
জি, সবাই বাদামতলি সারা। হ্যাঁ হ্যাঁ, ঢাকা সিটি যত দোকান আছে সবই বাদামতলি থেকে না কেনা।
আচ্ছা, গোল্ডেনটা আজকে কত বিক্রি করতেছেন?
এটা একদম, এটা 250 টাকায় বিক্রি করি।
250 টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই দুটোটা একই রাষ্ট্রের আপেল।
আচ্ছা, একটু বলেন তো, সামনে তো নির্বাচন আসতেছে, এখন এই অবস্থা আপনাদের ব্যবসা বাণিজ্যের কি পরিস্থিতি?
জি, এখন একটু মন্দা বাজার, বেচা কিনা একটু কম, অনেকটা কম।
বেচা বিক্রি একটু কম,
সামনে ভালো হবে ইনশাল্লাহ, আশা করি।
সামনে ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারলাম। এখন ব্যবসা করে কি কিছু নিতে পারতেছেন বাসায়?
আছি মোটামুটি, খাইলে আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি, খারাপ না।
পেটে ভাতে আছেন, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। এই ব্যবসা করেন ফুটপাতে কত বছর?
প্রায় 20-25 বছর হয়ে গেছে।
20-25 বছর।
হ্যাঁ, আগে 20-25 বছর আগে কাঁচামাল বেচতাম, কাঁচা তরকারি।
আগে কি করতেন একটু বলেন? কাঁচা তরকারি বিক্রি করতেন।
হ্যাঁ
যেহেতু 20-25 বছর ধরে এই ফলের ব্যবসা করেন ঢাকা শহরে ফুটপাতে, ভালো আছেন বলেই তো করতেছেন।
হ্যাঁ, জি জি অবশ্যই,
হয়রানি শিকার হন কেমন, কষ্ট হয় কেমন রাস্তাঘাটে?
কষ্ট তো হবেই, ফুটপাতে ব্যবসা করলে কষ্ট তো হবেই।
কষ্ট হবেই।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই কাকা।
কাকা, বড় বড় আপনার কাছে দেখতেছি পেঁপে, এটা কি থাই পেঁপে?
হুম, হ্যাঁ, এটা টাই পেঁপে,
থাই পেঁপে এক একটা কয় কেজি হবে?
এই 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি, এটা তো আরো বেশি হবে, একটু হাতে নেন।
হ্যাঁ, এটা 3 কেজি হবে,
এটা 3 কেজি হবে। আজকের বাজারে কেজি কত বিক্রি করতেছেন?
80 টাকা কেজি।
আজকের বাজারে 80 টাকা কেজি। আচ্ছা রাখেন, যেটাই না এখান থেকে আজকের বাজারে 80 টাকা কেজি।
আচ্ছা, 80 টাকা কেজি টাই পেঁপে।
এটা হচ্ছে থাই পেঁপে। থাই পেঁপে খুবই সুন্দর কালার, একদম পাকা।
হ্যাঁ, পাকা।
আর ছোটগুলা কি পেঁপে?
এটা হলো দেশি পেঁপে,
দেশি পেঁপে। কত বিক্রি করেন?
এটা কেজি 70 টাকা,
কেজি 70 টাকা। আর এখানে আমরা যে তরমুজ দেখতেছি কালোটা, কেজি কত?
কেজি 60 টাকা।
কেজি হচ্ছে 60 টাকা। শীতে মোটামুটি চলে তো।
চলে, মিষ্টি আছে তো।
আচ্ছা, আর এখানে আমরা টক ভরি দেখতেছি, টক বড়ই কত বিক্রি করেন?
টক বড়ই এটা 150 টাকা কেজি। এটা
বাবারে, এত দাম!
150 টাকা কেজি।
ওরে আল্লাহ, 150 টাকা কেজি। একটাই তো মনে খাওয়াই তো ভালো, মানে নতুন আসা তো দাম বেশি,
কিন্তু খাওয়াই ভালো। হ্যাঁ, নতুন অবস্থা তো, প্রথম দাম বেশি একটু।
দাম বেশি। এখানে সবদা ফল দেখতেছি, পাকা না কাঁচা?
সবেদা পাকা
পাকা। সবদা ফল কত বিক্রি করতেছেন?
সবেদা ব্যস্ত আছে 100 টাকা কেজি।
সবদা বিক্রি করতেছেন 100 টাকা কেজি।
জি,
আর এখানে এটা কি কুল একটু বলেন তো?
এটা হলো আপেল কুল।
আপেল কুল। এটা কি একটু ছোট আসছে না কিন্তু আরো বড় হয়?
না, আমার প্রথম সিজন তো, মিডিয়াম সাইজ।
কত বিক্রি করেন এটা?
এটা ব্যস্ত আছে 150 টাকা কেজি।
এটা বিক্রি করতেছেন 150 টাকা কেজি।
কেজি 150 টাকা কেজি।
আর এখানে পেয়ারা দেখতেছি, এগুলো কি থাই পেয়ারা?
পেয়ারা, এটা টাই পেয়ারা। খাওয়াই হয়, শীত পড়ছে তো, মাটির রসটা যখন মিষ্টি বাড়ছে প্রচুর।
এখন মিষ্টি বাড়ছে,
হ্যাঁ, মিষ্টি বাড়ছে, মিষ্টি প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি। কত বিক্রি করেন?
ব্যস্ত আছে আর 70 টাকা কেজি।
বেচতে আছেন 70 টাকা কেজি।
জি
মোটামুটি দাম কম আছে, তবে এগুলো তো আরো কম থাকে দাম, এখন একটু বেশি।
হ্যাঁ, দাম কম তাই অনেক একটু বেশি, শেষ সিজন তো মিষ্টি বাড়ছে তো, এই কারণে দাম বেশি বেশি।
আচ্ছা, আতা ফল আছে, আর এখানে মানে আতা ফল আর ড্রাগন ফল আছে।
শরীফা হইলো ইন্ডিয়ান শরীফা। হ্যাঁ
আচ্ছা, ড্রাগন ফল এগুলো তো কালার ভালো, এগুলো কত বিক্রি করেন?
হ্যাঁ, এটা ব্যস্ত 200 টাকা কেজি।
200 টাকা কেজি। যেগুলো একদম মানে পুরা লাল, ওগুলোর দাম একটু বেশি।
জি হ্যাঁ, এটার দাম বেশি।
ওটা সবার কাছে মনে হয় এটা পিওর, এটাতে ভেজাল নাই।
এর বেদাল নাই।
আর এটা সরুপা ফল বলেন আপনারা নাকি?
শরীফা
সরুপা আমরা বলি আতা, আতা সরুপা, যাই হোক, এগুলো কত বিক্রি করতেছেন?
এটা হইলো, এটা ব্যস্ত আছে আপনার 300 কেজি, 300 টাকা।
কেজি 300 টাকা। কি অবস্থা, কেমন চলতেছে ব্যবসা একটু বলেন।
মোটামুটি ঠান্ডা সিজন তো খুব একটা বেচা কেনা নাই, সব জিনিসের দাম বেশি তো, এই কারণে দাম একটু সীমিত।
আছেন ভালো? চারটা ডাল ভাত খাইয়া
আর মোটামুটি আল্লাহ রাখছি কোনো মতে আর কি।
কোনো মতে আর কি, ব্যবসা তো করেন, কইরা তো যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাইতে হবে তো ইনশাল্লাহ।
ভালো থাকবেন, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। কাকা আনারস আজকে পার পিস কত বিক্রি করেন?
ব্যস্ত আছি 25, 20।
25-20।
জি,
এত ছোট আনারস এত দাম?
দাম তো আরো তো বেশি।
আড়তে বেশি।
জি,
শীতে কেমন চলে আনারস একটু বলেন তো?
শীতে তো কম চলে কিন্তু দাম বেশি।
কম চলে, দাম বেশি।
জি,
আচ্ছা, আজকে কত পিস কিনলেন মোট?
230 পিস। জি জি,
230 পিস কিনছেন। তো 230 পিস কি আজকে বিক্রি করতে পারবেন?
এটা মালিক জানে, যদি বেচতে পারি না। কাল যেরকম গতকাল মাল বেচতে পারি নাই, মাল রয়ে গেছে।
রয়ে গেছে।
জি, অনেক 150, 100 এর বেতন যা
আচ্ছা, 150 পিস বিক্রি করতে পারেন দৈনিক? অনেক সময় 100 বিক্রি করেন, অনেক সময় 150 বিক্রি করেন।
150। হ্যাঁ জি,
গতকালকে কত পিস বিক্রি করছেন?
গতকাল বেচছি আমার এই 150-র মতো নেই।
150।
জি,
150 বিক্রি করছেন, লাভ কেমন রয়েছে?
লাভ নাই। এই যে আমি ফেটে পাতে করতেছি, ফেটে পাতে কোনো মালের লাভ নাই।
লাভ নাই আজকে।
মানে না জায়গাত বেশি, রোডের খরচ বেশি। এই রোডের খরচ মরচ দিয়ে নিজে ভাত খায় রে পরে আর মানে লাভের টাকা থাকে না।
কতদিন কত টাকা খরচ দেওয়া লাগে রোডে?
রোডে প্রতিদিন মাটি বাড়াইতে লাগে আমার 250 টাকা।
এই ভ্যানের ব্যবসা করে
এই ভ্যানের ব্যবসা মাটি বাড়াই দিয়ে 250 টাকা।
আরো খরচ আছে?
আর তার খরচ আছে না, ভ্যানের খরচ আছে, ফলি আছে, সরিষা আছে, লবণ মরিচ আছে, নিজের খরচ আছে।
সব মিলিয়ে কত খরচ যায় প্রতিদিন?
সব মিলে 700 টাকা খরচ যায়।
সব মিলিয়ে 700 টাকা খরচ যায়।
700 টাকা খরচ যায়। জি
তো 700 টাকা খরচের পরে নিজের হাজিরা, 700 টাকার খরচের পরে নিজের 1000 টাকা হাজিরা।
জি জি। 1000 টাকা হাজিরা, 200 টাকা হয় না হাজিরা, 1000 টাকা হাজিরা, 200 টাকা হয় নাই।
এখন 200 টাকা পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা ব্যবসার,
আমার না সবারই একই অবস্থা, সবারই এক অবস্থা।
সবার একই অবস্থা। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
বড় ভাই ড্রাগন ফল বিক্রি করতেছেন?
হ্যাঁ, বিক্রি করতেছি, ড্রাগন ফল বিক্রি করতেছি, কিন্তু আগে যেরকম করতে পারতাম এরকম করতে পারতেছি না তো।
আচ্ছা, চলে কম।
হ্যাঁ, চলতেছে কম। ওই যে কিছু বদমাইশ দুষ্ট লোক আছে না, এগুলো কিছু ভিডিও ছাড়ছে ইউটিউবে ফেসবুকে, মানে ভিডিও করার জন্য ছাড়ছে।
আচ্ছা আচ্ছা,
এর লিগে ড্রাগনটা একটু কম চলতেছে, কিন্তু আসলে ড্রাগন কিন্তু আসলে সত্যিকার একটা বিশাল একটা উপকারী জিনিস, মানে শরীরে রক্ত
কিন্তু অনেকেই বলতেছে ড্রাগন ফল খেলে নাকি ক্যান্সারের ঝুঁকি আছে, এই জন্য খাচ্ছে না।
শোনেন, আমাদের জাতীয় মাছ আসিল ইলিশ মাছ, কিন্তু আমাদের জাতীয় মাছ হয়েছে পাঙ্গাস মাছ।
আচ্ছা, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছটা কিন্তু সরকার নিষিদ্ধ করে দিছিল, কিন্তু সরকার নিষিদ্ধ করার কারণে কিন্তু অনেকে কিন্তু আরো জাতীয় মাছ হিসেবে পরিচিত হয়ে গেছে গা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কিন্তু এরকম ড্রাগনটা হইতেছে বিদেশি দিকে রপ্তানি করতো, এটা এলসি করতে হইতো, এলসি কইরা এই বছর এলসি করতো, 3 মাস পরে ফলটা পাইতো। তো অনেকে তো এলসি করে মালটা আনতে হইতেছে না। বাংলাদেশের প্রোডাক্ট অনেক ভালো হয়েছে, এদিকে বাংলাদেশের প্রোডাক্টটা নষ্ট করার জন্য কিছু দুষ্কৃতী ইউটিউবার, তার ফেসবুক, তার টিকটকার দুষ্কৃতী কিছু পোলা বানায়, এটা নষ্ট করার জন্য কিছু ভিডিও ছাড়ছিল। কিন্তু ড্রাগন আসলে সত্যিকার একটা ফল, বুঝছেন?
সত্যিকার একটা ফল।
এই দেখেন ড্রাগনটা আমি খাই, এটার মধ্যে যদি বিষ থাকতো তাহলে কিন্তু আমি যাই না ওই না বিষটা খাইতাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আসলে অনেক উপকারী একটা ফল। এই দেন আমি বিক্রি করতেছি কিন্তু আমি খাইতেছি, কিন্তু ড্রাগন কিন্তু অনেক উপকারী একটা ফল।
আচ্ছা আচ্ছা, আহ
ভাই আপনিও খাইলে খাইতে পারেন, অনেক মিষ্টি ফল আসলে ড্রাগনটা, বুঝছেন?
মিষ্টি অনেক না?
মিষ্টি শরীরের জন্য অনেক উপকার, অনেক উপকার।
ওই যে বাইরে এক পিস খাওয়ান ভাই, হা করে আছে, বাইরে এক পিস দেন, খান।
এই দেন, এই যে ভাই বাজার মানুষ, এই যে দিলাম, দেখেন।
আবার জোর করে খাওয়াবেন না কিন্তু ভাই, খাবেন আপনি?
না না না, জোর করে খাওয়া ওকে।
ও উনি দোকানদার,
হ্যাঁ, পাশের দোকানদার। কিন্তু ড্রাগনটা আসলে সত্যিকার অনেক ভালো, অনেক ভালো, আসলে মিষ্টি।
অনেক ভালো।
এই যে বাইরে থেকে এটা পুরোপুরি গুজব।
আচ্ছা, তাহলে এটা গুজব।
ওই যে কিছু কইলাম না, ফেসবুকে ইউটিউবার, তারপরে আপনি টিকটকার, এগুলো একটা গুজব ছড়াইছে।
আচ্ছা, কত বিক্রি করেন আজকে বাজার কেজি?
এটা তো আসলে কাঁচা মাল, এটা আমরা 15 দিন আগে, 1 মাস আগে বিক্রি করছি এই ফলটা 250-300 টাকা কেজি।
আচ্ছা
এখন বিক্রি করতেছি 150, 180, 200 টাকা এরকম বিক্রি করতেছি
আচ্ছা, মূলত এখন একটু কম চলে, এই জন্য দাম কমে গেছে।
মূলত এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত এখন একটু কম চলে। আসলে এই ড্রাগন ফলটা বছরে একবার হইতো তো, বছরে মোটামুটি শীতকালীন হয়। বাগানে যদি লাইটিং করা হয়, যদি গরম দেওয়া হয়, তাহলে এই ড্রাগনটা শীতকালীন একটু হয়, বুঝছেন?
আচ্ছা,
শীতকালীনও হয়, কিন্তু ড্রাগন ফলটা বছরে একবার আসে।
ব্যবসার কি পরিস্থিতি বলেন?
ব্যবসার পরিস্থিতি, সরকারের পরিস্থিতি তো নটর বটর, ব্যবসার পরিস্থিতি আর কি হইব কোন? ব্যবসার পরিস্থিতি আর কি হইব?
তাই
ব্যবসার পরিস্থিতি আমরা দোকান করতাম অনেকগুলা, দেন পাঁচ দিয়ে কোনো দোকানদারি নাই, মানুষের পকেটে টাকা থাকলে সে দোকানদারি করবো।
আচ্ছা, মালও তো কম আজকে,
মাল কম, মাল বিক্রি হয় না তো, হয় না, এলিগে আনি না।
হয় না। আপনি শীতে তরমুজ বিক্রি করেন, কিভাবে বিক্রি হবে?
না, শীতে তো তরমুজ তো গরম জিনিস, তরমুজ তো হাড়ের জন্য অনেক উপকারিতা, অনেক উপকারিতা।
আচ্ছা আচ্ছা,
আর সিজনের তরমুজটা আপনার এরকম লাল হবে না তো।
তাই এই যে ভিতরে এই যে মধুফুক বা
হ্যাঁ, এই যে মধুভোগে দেন, মিষ্টি না হলে মধুভোগ আসতো না, কত মধুভোগ আসছে।
আসতো না। আচ্ছা, কত বিক্রি করেন আজকে বাজারে তরমুজ
আচ্ছা, তরমুজটা বিক্রি করতেছি 40 টাকা, 45 টাকা, 50 টাকা কেজি।
কেজি?
হ্যাঁ, কেজি বিক্রি করতেছি।
45-50 টাকা কেজি। আর পেঁপে কত বিক্রি করেন কেজি?
পেঁপে বিক্রি করতেছি 30, 40, 50। এটা কাঁচামাল তো, এটা বলা যায় না আসলে।
ফুটপাতে তো ব্যবসা করেন অনেক বছর ধরে, কেমন আছেন এই ব্যবসা করে একটু বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি দোয়ায় আল্লাহ রহমতে আমি সবসময় ভালো আছি, কারণ আমি বাইরকান্ডিতেও থাকতে আইছি, বাইরকান্ডিতেও ব্যবসা করছি, যেরকম আমি বাহারানে ব্যবসা করে আইছি, তারপরে আপনি শ্রীলঙ্কায় গেছিলাম, হ্যাঁ মোটামুটি আমি দোকান করে আইছি, শ্রীলঙ্কায় আমি দোকান করছি, এই ফলের দোকান।
তাই আচ্ছা, আপনি তো বাইরের রাষ্ট্র গেলেন, আচ্ছা তো আমাকে একটু বলেন, এখন বাইরের রাষ্ট্রে যে আপনি গেলেন ওখানে তো অনেক টাকা পয়সা কামাইলেন, এখন এই ফুটপাতে তো আর এত টাকা পয়সা কামাইতে পারেন না।
হ্যাঁ, না ফুটপাতে এমন টাকা পয়সা কামাইতে পারি না, কিন্তু আল্লাহ রহমতে মোটামুটি ভালো আছি, খাইয়া দেয়া ভালো আছি ইনশাল্লাহ।
পারেন? ভালো আছেন? হাজার অনেক টাকা কি নিতে পারেন ঘরে?
কারণ আল্লাহ, হ্যাঁ,
হাজার অনেক টাকা ঘরে নিতে পারেন?
হাজারানি টাকা নেওয়া যায়, কিন্তু কষ্ট করতে হয়, ফুটপাতে কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়। মানে এখন বর্তমান বাজার খারাপ।
এখনকার বর্তমান বাজার আরো খারাপ, কারণ ওই যে নির্বাচন আইছে তো, একতরফা নির্বাচন বোঝেনি তো, মানুষের পকেটে একতরফা টাকা আছে, দ্বিতীয় পক্ষের কাছে কোনো টাকা পয়সা নাই। একতরফা টাকা আছে, আজকে 15টা বছর ধরে একতরফা টাকা আছে, আর দ্বিতীয় পকেটে কিন্তু কোনো টাকা পয়সা নাই। ওরা নিব কই থেকে? ওরা তো না খাইয়া মরতেছে, আর ফল খাইব কই থেকে?
আচ্ছা,
নইলে এত সুস্বাদু একটা ড্রাগন ফল 150 টাকা কেজি বিক্রি করতেছি, আমার টাকা থাকলে আমি প্রত্যেকদিনই 5 কেজি করে লয়ে যাইতাম, কিন্তু পকেটে আমার টাকা নাই, আমি কি করবো?
খাচ্ছে না, খালি খাইতেন।
খালি খাইতাম, খালি খাইতে মন।
আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, ওকে।
বড় ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
বড় ভাই আনার আজকে কত বিক্রি করতেছেন কেজি?
আজকে আনার বেচতেছি 230 টাকা কেজি।
230 টাকা কেজি আজকে বিক্রি করতেছেন।
জি জি
আচ্ছা, আর সাথে আমরা দেখতেছি কেনু,
জি, কেনু কমলা
কেনু কমলা। আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন কেজি?
এটা বিক্রি করতেছি 150 টাকা,
এটা বিক্রি করতেছেন 150 টাকা কেজি।
50 টাকা। জি
মানে কমলার দাম একটু বেশি, কেনুর দাম একটু কম।
জি, জি।
তাই তো?
জি।
আজকে কয় কেজি আনলেন কেনু আর কমলা?
আজকে কমলা আনছিল 100 কেজি, আনার আনছি 100 কেজি।
কমলা আনছেন 100 কেজি আর আনার আনছেন 100 কেজি।
100 কেজি।
এখন এই 200 কেজি কি বিক্রি করতে পারবেন সন্ধ্যা পর্যন্ত?
ইনশাল্লাহ শেষ হয়ে যাবো সন্ধ্যার আগে।
সন্ধ্যার আগে শেষ হয়ে যাবে। আনছেন কোথা থেকে? বাদামতলি থেকে?
জি, বাদামতলি থেকে।
বাদামতলি থেকে আনছেন। আচ্ছা, তো যদি 200 কেজি শেষ করেন আজকে হাজিরা কেমন থাকবে?
এ তো কমিশনে মাল বেশি মনে করেন খরচপাতি দিয়া নিজের খরচের টাকা হয় ইনশাল্লাহ, আল্লাহ পাক দেয়।
ব্যবসা কি আপনার নিজের না?
জি, নিজের।
নিজেরই। তো সেটাই তো বলতেছি কি হাজার আনিক থাকবে আজকের হাজিরা?
হ্যাঁ, 1000 1500 টাকা থাকে।
1000 1500 টাকা থাকবে, আলহামদুলিল্লাহ। ফুটপাতে যেহেতু ব্যবসা করেন অনেক কষ্ট হয়, তাই না?
জি ইনশাল্লাহ, কষ্ট করতে হবে।
আচ্ছা, কেউ বলে এই জায়গায় দাঁড়াও ওই জায়গায় দাঁড়াও, তাই কোনোদিন কি লস হয়?
জি জি জি। লস যায়, মাঝে মধ্যে ভালো লস হয়, দেখা যায় মাল ভিতরে খারাপ পড়ে গেলে 2-4-5 হাজার টাকা লস হয়ে দাঁড়ায় যায়।
আচ্ছা, এভারেজ 25-30 হাজার কামাইতে পারেন মাসে?
মাসে মাসে এরকমই।
এরকমই হয়, কিন্তু কষ্ট হয় প্রচুর, অনেক কষ্ট।
কষ্ট, অনেক কষ্ট,
বাদামতলি থেকে মালগুলা সংগ্রহ করেন।
জি জি।
সকাল কয়টার দিকে যান বাদামতলি?
প্রতিদিন 5টা বাজে যাই বাদামতলি।
5টা বাজে যান, 10টা বাজে কি এখানে থাকেন?
হ্যাঁ, 5টা 6টার মধ্যে যাই,
এখানে আসেন কয়টা পর্যন্ত? কয়টার দিকে আসেন?
11টার মধ্যে আই, 10টা 11টা।
11টার দিকে আসেন।
জি
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ।